রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবের ছবিতে কালি মাখাকে কেন্দ্র করে বিক্ষোভ মিছিল গোলাঘাটি মণ্ডলের। মঙ্গলবার গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কলকলিয়া দুর্গা চৌমুহনী বাজারে ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয় অফিসে লাগানো সাংসদ বিপ্লব কুমার দেবের ছবিতে কে বা কারা লাল কালি লাগিয়ে দেয়। এই ঘটনাটি বুধবার সকালে মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ মণ্ডলের সমস্ত কার্যকর্তাদের নজরে আসে। সাংসদ বিপ্লব কুমার দেবের ছবিতে কালি মাখানো এই ঘটনা নিয়ে মুহূর্তের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে দলের নেতাদের মধ্যে। এই ঘটনা নিয়ে বুধবার সন্ধ্যায় গোলাঘাটি মণ্ডলের উদ্যোগে কলকলিয়া দুর্গা চৌমুহনী বাজারে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন গোলাঘাটের মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ, যুব মোর্চার সভাপতি হরিশঙ্কর ভৌমিক সহ মণ্ডল এবং বুথ স্তরের সমস্ত কার্যকর্তারা। এদিন মিছিলটি কলকলিয়া দুর্গা চৌমুহনী বাজার সহ বাজারের আশেপাশের বিভিন্ন অলিগলি পরিক্রমা করে বিজেপির দলীয় কার্যালয়ে এসে সমাপ্ত হয়। বিক্ষোভ মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই ঘটনা নিয়ে মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ বিস্তারিত ঘটনা তুলে ধরতে গিয়ে রাজ্যের বিরোধী দল সিপিআইএম এর চক্রান্ত বলে অভিমত ব্যক্ত করলেন। এদিন মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ বলেছেন, 2018 বিধানসভা নির্বাচনে সিপিআইএম এর ক্ষমতাচ্যুত হয়ে এখন দিশেহারা। রাজ্যের মানুষ নির্বাচনের মাধ্যমে সিপিআইএমকে রাজ্য থেকে বিতাড়িত করেছে, তাই তাদের পায়ের নিচের মাটি সরে গেছে। ভারতীয় জনতা পার্টির উন্নয়ন দেখে সিপিআইএম কোনোভাবেই সহ্য করতে পারছে না, যার ফলে বিজেপিকে বদনাম করতে এবং সাংসদ বিপ্লব কুমার দেবকে বদনাম করতে এই ঘটনা ঘটেছে। মণ্ডল সভাপতি অত্যন্ত কড়া সুরে বলেছেন, বিরোধী দল সিপিআইএম এরই এই ধরনের প্রয়াস কখনো সফল হবে না। রাজ্যের মানুষ সিপিআইএম এর এই চক্রান্ত বুঝে গেছে। তাই তিনি বলেছেন, বিরোধী দল সিপিআইএম একদিকে বিজেপিকে সহ্য করতে পারছে না, অন্যদিকে নির্বাচিত জনপ্রতিনিধি তথা একজন সাংসদকে সম্মান দিতেও শেখেনি।
আমরা গোলাঘাটি মণ্ডলের উদ্যোগে আজকে বিক্ষোভ মিছিল করার মূল কারণ হলো, গতকাল রাতের বেলা সিপিএমের দুষ্কৃতিকারীরা আমাদের বিপ্লব দেবজির মণ্ডল অফিসের বারান্দার সামনে আমরা বিপ্লব দেবজির ছবি রেখেছি, প্রধানমন্ত্রীর ছবি রেখেছি এবং অন্যান্য নেতৃত্বদের আমরা ছবি এখানে রেখেছি, ফেস্টুন। এই ফেস্টুন বিপ্লব দেবের সেই মুখে কালিমালিপ্ত করে, কালি দিয়ে, লাল কালি দিয়ে মুখকে বিশ্রী করে দিয়েছে। আমরা সকালবেলায়, ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা দেখি যে সংবাদপত্রের প্রথম কলমে দেখা যায় যে গোলাঘাটি মণ্ডলের মণ্ডল অফিসের সামনে যে ব্যানার রয়েছে, বিপ্লব দেবের সেই মুখে লাল কালির মেখে রেখেছে। তখন আমরা সমস্ত কার্যকর্তারা, মণ্ডল কমিটির অন্যান্য নেতৃত্বরা আমরা ছুটে চলে আসি, এসে দেখি এরকম অবস্থায়। তখন আমরা ওইটাকে আমরা পরিষ্কার করেছি, সবাই মিলে পরিষ্কার করেছি। কিন্তু গোলাঘাটি বিধানসভায় বর্তমানে সিপিএমের এমন পরিস্থিতি হয়েছে, তাদের পায়ের তলার মাটি নেই, তাদের পায়ের তলার মাটি সরে গেছে। তারা বিভিন্নভাবে আমাদের লোকসভার সাংসদ বিপ্লব দেবকে কালিমালিপ্ত করার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্র করেছে এবং রাতের আধারে এসে তারা সেই বিপ্লব দেবের ছবিতে তারা কালি লাগিয়েছে। এবং এছাড়াও গোলাঘাটি বিধানসভার বিভিন্ন জায়গায় তারা সংগঠন তো নেই, মুষ্টিমেয় কয়েকজন, তিন চারজন লোক, তারা বিভিন্ন জায়গায় ঘুরে আমাদের দলকে কিভাবে কালিমালিপ্ত করা যায় এবং আমাদের নেতৃত্বকে এবং আমাদের যিনি মহানায়ক, মুক্তির মহানায়ক বিপ্লব কুমার দেবজি, যিনি বর্তমানে লোকসভার সাংসদ, উনাকে কালিমালিপ্ত করার জন্য এবং আমাদের মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার জন্য ভারত
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।